আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরও একটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিটরুট ক্রিম। এই বিটরুট ক্রিম কিভাবে তৈরি করবেন বাসায়, তাছাড়া এটি কোন ধরনের স্কিনে ব্যবহার করবেন, এর উপকারিতা কী কী, এটি ছেলে এবং মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন কিনা, তাছাড়া এটি বাসায় বানিয়ে নিয়ে কতদিন যাবত আপনি সংরক্ষণ করতে পারবেন, সব কিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। বিটরুট ক্রিম তৈরি করার জন্য সর্বপ্রথম আমার যেটি প্রয়োজন হবে বিটরুট গুঁড়া। এই বিটরুট গুঁড়া দিয়ে আমি আজকে বিটরুট ক্রিম তৈরি করে দেখাবো। সারা বছরই বিট খাওয়ার গুণাগুণ কিন্তু অনেক, এর উপকারিতা অনেক বেশি। বিট খাওয়ার পাশাপাশি বিট কিন্তু ত্বকের এবং চুলের জন্য বেশ কার্যকর। বিটে রয়েছে ফাইবার, ম্যাঙ্গানিজ, পটাশিয়াম, আয়রন, তাছাড়া প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ত্বকের কোলাজেন বাড়াতে সাহায্য করে এবং কালচে দাগ দূর করে ত্বকের উজ্জ্বলতা বাড়াতেও প্রচুর পরিমাণে সাহায্য করে। দ্বিতীয় উপাদান হিসেবে এখানে আমি নিয়ে নিচ্ছি অ্যালোভেরা জেল। আর এই অ্যালোভেরা জেল কিন্তু আমি বাসায় তৈরি করেছি। এটি পিওর পাতা থেকে কিভাবে পিওর অ্যালোভেরা জেল সংরক্ষণ করবেন এই ধরনের একটি ভিডিও কিন্তু আগে আপলোড দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। এখন নিয়ে নিচ্ছি এখানে আমি কিছুটা গ্লিসারিন। শীতের ত্বক ফাটার সমস্যা যারা ভুগছেন তারা এইভাবে ক্রিম তৈরি করে নিয়ে অবশ্যই ত্বকে প্রয়োগ করবেন, দেখবেন অনায়াসে ত্বক ফাটা থেকে রক্ষা পাবেন। নিয়ে নিচ্ছি হোমমেড গোলাপ জল। এই গোলাপ জলটাও কিন্তু আমি বাসায় তৈরি করেছি। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই এটি বুঝতে পারবেন। আর যারা আমার নতুন বন্ধু, আমার ভিডিওটি প্রথম দেখছেন, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন পরবর্তীতে সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন নিয়ে নিচ্ছি আমি এখানে কিছুটা টিটি অয়েল। চাইলে এখানে টিটি অয়েলের পরিবর্তে যে কোনো ল্যাভেন্ডার অয়েল অথবা রোজমেরি অয়েল ব্যবহার করতে পারেন। ব্রণের জন্য কিন্তু এই টিটি অয়েল অনেক বেশি প্রয়োজন, কেননা এই টিটি অয়েলে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার ব্রণ সারিয়ে তুলতে সাহায্য করবে এবং ব্রণের দাগ দূর করতেও সাহায্য করবে। যাদের মুখে প্রচুর পরিমাণে ব্রণ আছে, ব্রণের দাগ আছে, ব্রণের গর্ত আছে, তারা এখানে এই ক্রিমটি প্রস্তুত করার সময় অবশ্যই টিটি অয়েলটা ব্যবহার করবেন। এখানে থাকা প্রতিটি উপাদান যখন ভালোভাবে মেশানো হবে, একটি উপাদান আরেকটি উপাদানের সাথে খুব ভালোভাবে মিশে গেলে এটি আপনার মুখে প্রয়োগ করার জন্য একদম প্রস্তুত। লাল রঙের এই সবজিটিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ত্বকের ব্রণ কমাতে সাহায্য করে এবং ব্রণের প্রদাহ কমিয়ে ব্রণের দাগগুলোও কিন্তু কমিয়ে দেয়। যাদের মুখে প্রচুর পরিমাণ ব্রণ আছে তারা কিন্তু এটি অনায়াসে ব্যবহার করতে পারেন, কোনো ধরনের কোনো চিন্তাভাবনা করা দরকার নেই। কেননা বিটরুটের মধ্যে যে সমস্ত ভিটামিনগুলো আছে এগুলো যখন আপনার সরাসরি ত্বকে প্রয়োগ করা হয় তখন কিন্তু ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে এই বিটরুট দিয়ে ক্রিম তৈরি করে নিয়ে আপনি রোজ আপনার মুখে লাগান, দেখবেন ত্বকের উন্নতি আপনার নিজের চোখে ধরা পড়বে। 7 দিনের মধ্যে আপনার ত্বক এতটাই পরিবর্তন হবে যে নিজের চোখে ধরা পড়তে বাধ্য। বিটরুট ক্রিমটি আমার মতো চাইলে একটি কৌটো ভরে নিয়ে 7 দিন যাবৎ সংরক্ষণ করতে পারেন।
আর চাইলে
আপনি 1 মাসের জন্য তৈরি করে নিয়েও 1 মাস সংরক্ষণ করতে পারেন রেফ্রিজারেটর ছাড়াই। কোনো রকম ফ্রিজে রাখার ঝামেলা নেই, বাহিরে এই ক্রিমটি রেখে আপনি ব্যবহার করতে পারবেন। যাদের মুখে প্রচুর পরিমাণে ট্যান পড়ার সম্ভাবনা থাকে তারা ট্যান পড়ার জায়গাটায় এই বিটরুটের ক্রিমটা লাগিয়ে নিয়ে 10 মিনিট রেখে দিবেন এবং পরবর্তীতে ধুয়ে ফেলবেন। এভাবে এক সপ্তাহ ব্যবহার করলে ট্যান দূর হয়ে যাবে। আর নিয়মিত ঘুমাতে যাওয়ার আগে যদি এই ক্রিমটি লাগিয়ে নিয়ে সারা রাতের জন্য মুখে রেখে দেন এবং সকালে উঠে ভালো কোনো মানে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেন, তাহলেও আপনার ত্বকের পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, উজ্জ্বলতা বাড়বে, পাশাপাশি যে কোনো ধরনের কালো দাগ কমাতেও সাহায্য করবে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টিপসের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বিটরুট ক্রিমটি সম্পর্কে যদি আরও কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।